প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি সেটা বর্তমানে আমাদের দেশে যে দুই একটি শব্দ খুব জোরে সোরে এবং বৃহৎভাবে উচ্চারিত হচ্ছে সেটা হচ্ছে গণভোট এবং সংবিধান। সংবিধান শব্দটার সাথে আমরা বেশ পরিচিত, গণভোট শব্দটার সাথে আমরা পরিচিত হলেও গণভোট চর্চা আমাদের দেশে খুব একটা বেশি হয়েছে তা না। তো আমরা এই সংবিধান এবং গণভোট এই দুটো বিষয় নিয়ে একটু ছোট্ট একটু আলোচনা করব। সেটা হচ্ছে সংবিধান কি। সংবিধান কি এটা আমাদের দেশে সাধারণ মানুষের মধ্যে তাত্ত্বিকভাবে সাধারণ মানুষ না বুঝলেও এটা বুঝে যে সংবিধান নামেও একটা জিনিস আছে আমাদের দেশে, প্রত্যেকটা দেশেই থাকে, যেটা দিয়ে দেশ পরিচালিত হয়। হ্যাঁ, সংবিধান তাই, সংবিধান এমন একটা জিনিস যেটা দিয়ে দেশের সংবিধান হচ্ছে একটা দেশের মূল চালিকা শক্তি বলা হয়। এটা যে দেশের সংবিধান সেই দেশেরই সাধারণ জনগণের মতামতের ভিত্তিতে একটি সংবিধান তৈরি করা হয় এবং সেই সংবিধান দ্বারাই ওই দেশটি পরিচালিত হয়। এমন না যে এই সংবিধান অপরিবর্তনীয় বা দুষ্পরিবর্তনীয়, এরকম কোনো বিষয় না, বিশেষ করে আমাদের দেশের প্রেক্ষাপটে তো নাই। সংবিধান, আমি আগে বলছি, সংবিধান একটি দেশের মূল চালিকা শক্তি বলা হয়। তো অর্থাৎ সংবিধানে সাধারণ জনগণের অধিকারের কথাও লেখা থাকে, সাধারণ জনগণ কিভাবে দেশের সাধারণ জনগণের প্রতি দেশের যে দায়িত্ববোধ সেটাও লেখা থাকে, পাশাপাশি সাধারণ জনগণের দায়িত্ব সেটাও লেখা থাকে এবং দেশ কিভাবে পরিচালিত হবে সেই বিষয়গুলো ওখানে লেখা থাকে বা উল্লেখ থাকে। এবং দেশের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে সংবিধান বিভিন্ন সময় বিভিন্ন পরিবর্তন আনা হয়। এমন না যে সংবিধানের দোহাই দিয়ে অনেক কিছু করা যায়, ঠিক বিষয়টা এমন না, বা আবার এটাও উচিত না বা এটাও করা ঠিক না। হ্যাঁ, করে অনেকে, অনেক সময় অনেক আমাদের বিভিন্ন রাজনৈতিক দলেরা করে, তার নিজস্ব স্বার্থের ব্যাঘাত যখন ঘটে তখন কিন্তু তারা তাদের প্রয়োজনে সংবিধান পরিবর্তন করে। কিন্তু বিষয়টা এইভাবে পরিবর্তন সংবিধান এটা এ চর্চাটা থাকা উচিত না বা করা উচিত না। সংবিধান পরিবর্তন করতে হলে অবশ্যই সাধারণ জনগণের মতামতের ভিত্তিতে সংবিধান পরিবর্তন করতে হয়। কিন্তু আমাদের দেশে সকল সময় কিন্তু সাধারণ জনগণের মতামতের ভিত্তিতে সংবিধান পরিবর্তন হয়নি। যখন রাজনৈতিক দলগুলো তার স্বার্থের পরিপন্থী কোনো বিষয় সামনে আসে তখন তারা বিভিন্ন দোহাই দিয়ে বিভিন্ন প্রয়োজন দেখায়, নিজের মতো করে সংবিধানগুলো পরিবর্তন করা হয়। এ যাবৎ আমাদের দেশে বিভিন্ন সময় সংবিধানগুলো বিভিন্নভাবে এভাবে পরিবর্তন করে কাটাছেঁড়া করা হয়েছে। তো এখন আসলে সংবিধান পরিবর্তন করতে হলে যে বিষয়টা এখন জোরে সোরে আসতেছে, সংবিধানের বড় পরিবর্তন করতে হলে সংবিধানের বিশেষ করে রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রে বড় কোনো পরিবর্তন করতে হলে অবশ্যই সেটা গণভোটের প্রয়োজনীয়তা দেখা দেয়। এবং সেই লক্ষ্যে আমাদের দেশে এই গণভোট কথা যেহেতু এখন আসতেছে, গণভোট আমাদের দেশে এ যাবৎকালে তিনবার হয়েছে। 1977 সালে 5 মে 1977 সালের মে মাসের 30 তারিখে একটা গণভোট হয়েছিল। এরপরে 1985 সালে 21 মার্চ গণভোট হয়েছিল এবং 1991 সালের 15ই সেপ্টেম্বর একটি গণভোট হয়েছিল। প্রত্যেকটা গণভোটই হয়েছে কিন্তু এদেশের তৎকালীন যে শাসক শ্রেণী ছিল বা শাসক যে ছিল তার উপস্থিতিতে এবং তিনি গণভোট করছে। 1977 সালে যে গণভোটটা হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়, জিয়াউর রহমান যখন ক্ষমতা গ্রহণ করলো, তিনি দেশ কীভাবে পরিচালনা করবেন এবং দেশ তার পরিচালনার দায়িত্ব এদেশের জনগণ দেয় কিনা সেই প্রেক্ষাপটে তিনি একটি গণভোট করেছিলেন এবং সেই গণভোটে তিনি ব্যাপক হারে মতামত বা তার পক্ষে মতামত পায়। 1985 সালে যে গণভোট হয়েছিল 21শে মার্চ বলা হয়, এই গণভোটটা খুব বিতর্কিত একটি গণভোট। তৎকালীন সেনা শাসক হোসেন মোহাম্মদ এরশাদ তার সেনা শাসনকে বৈধ করার জন্য বলা হয়, শুধুমাত্র তার সেনা শাসনকে বৈধ করার জন্য তিনি একটি গণভোট দিয়েছিলেন। তো সেখানেও তিনি ব্যাপকভাবে বিজয়ী হন। এরপরে গণভোট হয় 1991 সালে সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর যে গণভোটটা হয়েছিল, এই গণভোটটা অনেকটা প্রয়োজনীয় এবং রাষ্ট্রের প্রয়োজনে বলা হয় গণভোটটা হয়। যে এই গণভোটের বিবেচ্য বিষয় ছিল যেটা, যে দেশ কি রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থাকবে না সংসদীয় বা প্রধানমন্ত্রী শাসিত ব্যবস্থা যাবে, এই পরিপ্রেক্ষিতে। এবং এখানেও তৎকালীন শাসক শ্রেণী যেটা চেয়েছিল সেটাই হয়েছিল, বা সাধারণ জনগণ যেটা চেয়েছিল সেটাই হয়েছিল। যেহেতু আগে বলেছিলাম এই গণভোটটা ছিল অনেকটা এই দেশের প্রয়োজনে এবং দেশের জনগণের কল্যাণার্থে, দেশের জনগণের মতামতের ভিত্তিতে। দেশের অধিকাংশ জনগণ কিন্তু আসলে তখন চেয়েছিল রাষ্ট্রপতি ব্যবস্থা থেকে প্রধানমন্ত্রী বা সংসদীয় শাসন ব্যবস্থা চালু করতেন, সেই লক্ষ্যে গণভোট হয়েছিল। এখন বর্তমানে আবার গণভোট করে বেশ একটা বিষয় চলে আসছে যে গণভোট এখন হবে কিনা। এখন বর্তমান গণভোটের প্রেক্ষাপট কি? বর্তমান গণভোটের আমাদের দেশের প্রেক্ষাপট হচ্ছে যে 5ই আগস্ট যে আমাদের দেশে পরিবর্তন হয়েছিল, ক্ষমতার যে প্রেক্ষাপট পরিবর্তন হয়, ফ্যাসিস্ট সরকার পালন করে এবং সেখানে একটি শাসন ব্যবস্থার শূন্যতা দেখা দেয়। তার পরিপ্রেক্ষিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পর এবং সাধারণ জনগণের চাহিদার ভিত্তিতে জুলাই সনদ তৈরি হয়েছে এবং সেখানে বেশ কিছু সংস্কারের কথা বলা হয়েছে, যেখানে সংবিধান সংস্কারের কথা বলা হয়েছে। তো সংবিধান সংস্কারের কথা যখন আসে তখন কিন্তু সংবিধানে বড় পরিবর্তন করতে গেলে অবশ্যই সেখানে গণভোটের দরকার। এবং এখানে অনেকগুলো বিষয় আছে বর্তমানে সংস্কারের মধ্যে যেগুলো সংবিধান সংস্কার করতে হবে। সংবিধানের সংস্কার করার যে পদ্ধতি যেগুলো আছে, আপনার আইনসভা যদি চালু থাকে সেখানে সংবিধানের সংস্কার করা যায়। এছাড়া আর সংবিধান সংস্কার করার পদ্ধতি হচ্ছে আপনার সাধারণ জনগণের কাছে যাওয়া এবং সাধারণ জনগণের মতামতের ভিত্তিতে এই সংবিধান সংস্কার করা যায়। তো এখন যেহেতু সংসদ যেহেতু চালু নেই, সেহেতু এখন সংবিধান সংস্কার করতে গেলে অবশ্যই গণভোটের দরকার আছে এবং এই জন্যই বর্তমানে গণভোট এর প্রয়োজন দেখা যাচ্ছে এবং এই জন্য আগামী যেদিন সংসদ নির্বাচন হবে সেই একই দিনে গণভোটের আয়োজন করা হবে। এই মর্মে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা সিদ্ধান্ত দিয়েছে সেভাবে গণভোট হবে এবং এই গণভোটটা কিন্তু আমাদের জন্য প্রয়োজনীয়, কারণ এখানে অনেকগুলো সংবিধান সংস্কারের বিষয় আছে, রাষ্ট্র পরিচালনার অনেকগুলো মূলনীতির বিষয়ে পরিবর্তন আনার কথা বলা হয়েছে। এই পরিবর্তনগুলো খুবই জরুরি। যেমন পরিবর্তনগুলোর মধ্যে সবগুলো এখন আলোচনা না করবো, দু একটি বলি। মানে অন্যতম প্রধান পরিবর্তন হচ্ছে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য আনা, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনরায় চালু করা, এই ধরনের কিছু। তারপরে আপনার হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতা 10 বছর বেশি না, এই ধরনের সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে, যেগুলো যেহেতু বর্তমানে সংসদ চালু নেই, এখন এগুলো সংস্কার করতে হলে অবশ্যই জনগণের মতামতের ভিত্তিতে করতে হবে। জনগণের মতামত যদি এইগুলো পরিবর্তনের পক্ষে দেয় তখন এই সংস্কারগুলো বর্তমান সরকার কিন্তু করতে পারবে। এই জন্যেই এখন সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে, সরি গণভোটের কথা বলা হচ্ছে এবং সেই লক্ষ্যে গণভোটটা আয়োজিত হবে। তবে মনে রাখবেন এই গণভোটটা কিন্তু আমাদের প্রয়োজনীয়, এই গণভোটটা আমাদের দরকার, কারণ এই গণভোটের মাধ্যমেই সংবিধান সংস্কার করা যাবে, সংবিধান সংস্কার করা সম্ভব। যেহেতু সংবিধান সংস্কার করা দরকার, সেহেতু এই গণভোটের দরকার এবং সেহেতু এই গণভোটটা আমাদের প্রয়োজনীয়। এই গণভোটে যদি পক্ষে বেশি ভোট আসে তাহলে সংবিধান সংস্কারটা খুব সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।